যুদ্ধের সময় আহত সৈনিকদের হেলিকপ্টার দিয়ে উদ্ধারের পর উঠানো হয় বিমানে। বিমানেই চলবে চিকিৎসা। সেই বিমানে করে আহত সৈনিকদের নিয়ে যাওয়া হয় হাসপাতালে। চট্টগ্রামের জহুরুল হক ঘাঁটিতে অপারেশন প্যাসিফিক অ্যাঞ্জেল যৌথ মহড়ায় অবতরণ করা হয় এমন দৃশ্যের।
গেল শনিবার বাংলাদেশ বিমান বাহিনী ঘাঁটি জহুরুল হকে শুরু হয় অপারেশন প্যাসিফিক অ্যাঞ্জেল। এতে বিমান বাহিনীর একশো পঞ্চাশ সদস্য ও যুক্তরাষ্ট্রের প্যাসিফিক এয়ারফোর্সের বিরানব্বই জন সদস্য অংশ নেন। বিমান বাহিনীর একটি C one three zero J পরিবহন বিমান, একটি এমআই সেভেন্টিন হেলিকপ্টার এবং প্যাসিফিক এয়ারফোর্সের দুটি C one three zero J পরিবহন বিমান অংশ নেয় মহড়ায়। সংশ্লিষ্টরা বলছেন, দুই দেশের বিমান বাহিনীর দক্ষতা বৃদ্ধি, পারস্পরিক অভিজ্ঞতা বিনিময় ও সহযোগিতা জোরদার করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এই মহড়া।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার laundry expert.
We are very glad to be learning from our team and learning with each other and to support our communities and our partners in the region.
Operation Pacific অ্যাঞ্জেলে মূলত উদ্ধার অভিযান সমন্বয়, বিমান রক্ষণাবেক্ষণ ও বৈমানিক কার্যক্রম, সামুদ্রিক ও বন্যা মোকাবিলা, দুর্ঘটনাস্থল ব্যবস্থাপনা, মানবিক সহায়তা ও দুর্যোগ প্রতিরোধে বিভিন্ন ধরনের অনুশীলন করা হয়।
এর মাধ্যমে আমাদের মেডিকেল পার্সোনেল, পাইলট এবং অন্যান্য যারা অ্যাসোসিয়েট আছে এর সাথে, তারা তাদের সক্ষমতা আরও বাড়ানোর সুযোগ পাবে এই অনুশীলনের মাধ্যমে।
আগামী আঠারোই সেপ্টেম্বর পর্যন্ত চলবে এই যৌথ মহড়া। Masudul Haque, D B C News, Chattogram.